সহজ প্রশ্নের উত্তর দিয়ে 3000 টাকা ক্যাশ দিতে নাও। English এ N এর পর কোন অক্ষর আসে কে পারবে?
আমি পারবো ভাই।
তুমি পারবে?
হ্যাঁ, এটা একেবারে সহজ ব্যাপার, আমি এখনই বল দিচ্ছি,
সহজ তো, দাঁড়াও, বলার আগে সত্য আছে। এই দেখো কোশ্চেনটা খুবই সহজ। English এ N এর পর কোন অক্ষর আসে যদি বলতে পারো এই 3000 টাকা তুমি পেয়ে যাবে। কিন্তু দাঁড়াও, কিন্তু খেলার আগে সত্য হচ্ছে 200 টাকা জমা দিয়ে তারপরে খেলতে হবে।
আমি এখনই বল দিচ্ছি।
200 টাকা জমা দাও তারপরে খেলো। দেখা যাক গাইজ এই বাবুটি বলতে পারে কিনা।
এই নাও নগদ 200 টাকা।
200 টাকা জমা দিল। বলো English এ N এর পর কোন অক্ষর আসে বলো।
তুমি জানো না এত সুন্দর এত সহজ English এ N এর পর ও আসে, ও ও।
ও মানে তুমি বলতে চাচ্ছ English এ N এর পর ও অক্ষরটা আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, তোমার হয়নি, তুমি ভুল, তুমি ভুল হয়ে গেছো।
হ্যাঁ, কি এত ভালো উত্তর।
না না, কি তোমার উত্তর ভুল কি আমি লাস্টে বলবো, ঠিক আছে? উত্তরটা কি হবে আর কেউ বলতে পারবে? এর মধ্যে কেউ আছো বলতে পারবে?
হ্যাঁ আমি পারবো, সর সর।
তুমি পারবে?
হ্যাঁ
200 টাকা জমা দিয়ে তারপরে কোশ্চেনের উত্তর দিতে হবে।
ঠিক আছে,
200 টাকা জমা দাও তারপরে কোশ্চেনের উত্তর দিতে হবে। English এ N এর পরে কোন অক্ষর আসে?
এই নাও তোমার নগদ 200 টাকা।
এই যে 200 টাকা জমা দিল এই বাবুটাও, যদি বলতে পারো 3000 টাকা তোমার হয়ে যাবে।
ঠিক আছে।
বলো English এ N এর পর কোন অক্ষর আসে বলতে পারবে?
English এ N এর পর আসে এম।
হ্যাঁ, এম।
হ্যাঁ হ্যাঁ, পুরো শিওর।
শিওর তুমি? তো গাইজ এই বাবুটা বলছে English এ N এর পর এম অক্ষর আসে। তোমার উত্তর ভুল হয়নি, যাও, তোমার উত্তর হয়নি।
এ রে
আর কেউ আছো? আর কেউ আছো পারবা?
আমি পারবো।
তুমি পারবা?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো 200 টাকা জমা দাও তারপরে 3000 টাকা জিতে নাও। বলো 200 টাকা জমা দাও।
এই তো আমি 200 টাকা জমা দিলাম, ব্যাংকের থেকে তুলে নিয়ে আসলাম কেবল।
এই যে রঞ্জন ভাই 200 টাকা জমা দিয়েছে। তোমারও কোশ্চেন থাকলো English এ N এর পর কোন অক্ষর আসে যদি বলতে পারো 3000।
হ্যাঁ, এ তো সহজ,
তুমি বলো যে English এ N এর পরে কোন অক্ষর আসে বলতে পারলে 3000।
এ তো সহজ, আমি পারবো। 3000 টাকা আমি নিয়ে যাবো।
বলো, বলতে পারলে
English এর N এর পরে কোন অক্ষর আসে?
হ্যাঁ বলো।
A B C D E F G H I J K L M N O O.
ও, তোমার উত্তর হলো ও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
N এর পরে ও বললে। তো গাইজ এই বাবুটি সঠিক উত্তর দিল কিনা আপনারা কমেন্টসে জানাবেন, কিন্তু এর উত্তর ভুল। আর কেউ আছো বলতে পারবা?
ভাই আমি বল দেবো।
তুমি বলতে পারবা?
হ্যাঁ এক্ষুনি বল দিচ্ছি।
ঠিক আছে, তোমারই কিন্তু সুযোগ, ঠিক আছে?
হ্যাঁ
যদি 200 টাকা জমা দাও তারপরে উত্তর দাও।
200 টাকা নিবা আবার?
200 টাকা দিতে হবে, নাহলে 3000 টাকা দেবো আমি।
নাও।
এই যে গাইজ এই বাবুটা 200 টাকা জমা করলো। বলো English এ N এর পর কোন অক্ষর আসে বলতে পারলে 3000।
এটা ইজি ব্যাপার, পি আসে।
বলো পি।
হ্যাঁ না না ভাই একটু ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে।
এ আবার কি উত্তর দিল গাইজ? এই বাবু
ও আসবে, ও ভাই। হ্যাঁ ভাই এইটাই ঠিক বলছি।
ও আসবে। এই বাবুটা প্রথমে বললো যে পি আসে, তারপরে বলছে ও আসে, কিন্তু ও উত্তর ভুল হবে না। ও উত্তরটা হবে না, ভুল।
আর কি করে বোঝ হয়?
পরে চলে আসো।
সর দিনে ভাই, ঠিক আছে তুমি করে দিনি।
কি আমি তো পারবো, এই যে এতগুলো টাকা নিয়ে।
হ্যাঁ তুমি করে দিনি, আর ঠিক আছে। হ্যাঁ দাও ওই টাকা, আর তার সাথে দেখো আমি নতুন ফোন কিনে এনে তোমার দেবো।
আচ্ছা এই বাবুটা বলছে আমি যদি উত্তর দিতে পারি এই বাবুটা ফোন দিয়ে দেবে গাইস, আর এই টাকাগুলো কিন্তু আমার হয়ে যাবে, তোমাদের টাকা ফেরত পাবে না, ঠিক আছে?
এই দেখো নতুন ফোন। হ্যাঁ এই দেখো নতুন ফোন। হ্যাঁ ঠিক আছে, করে দেখাও, আগে করে দেখাও।
আমি দাঁড়াও, সহজ কোশ্চেন। এই যে English এ N এর পর কোন অক্ষর আসে, এইটা তো কোশ্চেন করেছিলাম, তাহলে দাঁড়াও English এ N এর পর কোন অক্ষর আসে?
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে লেখা আছে ENGLISH, English, ঠিক আছে?
হ্যাঁ।
English এ এই দেখো এন এইটা, ঠিক আছে? N এর পরে কি আসছে?
হ্যাঁ, জি।
জি আসছে তো?
হ্যাঁ।
তাহলে আমি তোমাদের কোশ্চেন করলাম যে English এ N এর পরে কোন অক্ষর আসে, তোমরা ও এম পি এইসব উত্তর দিচ্ছ কেন? N এর পরে জি আসে, এই দেখো জি, দেখলে তো? এই পয়সা আমার হলো, ফোনটাও কিন্তু নিয়ে নিলাম, পালাবা।